মুসলিম ম্যারেজ অ্যাক্ট সংশোধন করার দাবিতে কাছাড়ের জেলা শাসক মারফত মুখ্যমন্ত্রীকে স্মারকলিপি প্রদান করল আসাম মুসলিম সমাজ। আসাম মুসলিম সমাজের পক্ষ থেকে মঙ্গলবার কাছাড়ের জেলা শাসক মারফত রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উদ্দেশ্যে একটি স্মারকলিপি প্রদান করা হয়। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে সমাজের সদস্যরা জানান, পুরানো অ্যাক্টকে সংশোধন করে বর্তমানে যে নতুন আইন লাগু করা হয়েছে, তাতে নানা অসুবিধার সম্মুখীন হচ্ছেন গোটা মুসলিম সমাজ। মুসলমানদের বিবাহ ও বিচ্ছেদের ক্ষেত্রে সরকারি পঞ্জীকৃত আইনটি পূর্বে সহজ ও সরল পদ্ধতিতে ছিল, কিন্তু সেই আইন সংশোধন করে নতুন আইন বলবৎ হওয়ার পর থেকেই গ্রামের গরিব মানুষের ক্ষেত্রে সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। শুধু তাই নয়, নতুন আইন গোটা মুসলিম সমাজকে বিপদের মুখে ঠেলে দিয়েছে বলেও এদিন জানিয়েছেন তারা। তাই মুসলিম ম্যারেজ অ্যাক্ট পুনরায় বিবেচনা করে 1935-এর কাজী সিস্টেমে পুনর্বহাল করার রাজ্য সরকারের কাছে আবেদন জানিয়েছেন তারা। এদিন নূর আহমেদ মজুমদার, আবু সাইদ বড়ভূইয়া, তাজউদ্দিন আহমেদ, মতিউদ্দিন বড়ভূইয়া, আব্দুল বাসেত বড়ভূইয়া ও আব্দুল কালাম আজাদ মজুমদার সহ আসাম মুসলিম সমাজের অন্যান্যরা বিশিষ্ট জনেরা উপস্থিত ছিলেন।
চিফ মিনিস্টারের উদ্দেশ্যে থ্রু ডিসি একটা মেমোরেন্ডাম প্রদান করছে, যেটা হচ্ছে মুসলিম ম্যারেজ অ্যাক্ট রিস্টেট করার লাগিয়া। বর্তমান যে মুসলিম ম্যারেজ অ্যাক্ট যেটা লাগু করা হয়েছে, এটার ক্ষেত্রে আমরা বহু অসুবিধার সম্মুখীন হইতে হয় এবং হইতে লাগবো। অতএব এটার পুনর্বিবেচনা এবং রিস্টেটের লাগিয়া, মানে এটার পুনর্বহাল করার লাগিয়া কাজী সিস্টেম যেটা 1935 ইংরেজি থেকে যেটা আমরা কাজীর মাধ্যমে মুসলমানদের বিবাহ এবং বিচ্ছেদের ক্ষেত্রে যে মানে সরকারি যে রেজিস্ট্রেশন আইন যেটা, এটা আমরা কাছে একটা সহজ সরল পদ্ধতি আছে। আজকে যে নতুন আইন প্রণয়ন যেটা হয়েছে, এটার ক্ষেত্রে গ্রামীণ এবং মানে গরিব মানুষের লাগিয়া বিরাট অসুবিধার একটা সম্মুখীন হইতে লাগে। যারা সাধারণত আজকে আগে মুসলিম ম্যারেজ অ্যাক্ট কাজী সাহেবে গিয়া তার রেজিস্ট্রেশনটা করিলে, এটা বিচ্ছেদের ক্ষেত্রেও সেম জিনিসটা আছে। আর আজকের এই নতুন আইনের সঙ্গে সঙ্গে আমরা গোটা সমাজটা একটা বিপদের সম্মুখীন হয়েছে এবং আগামী দিনে হইব। এটারে আবার পুনর্বহাল এবং রিস্টেট করার লাগে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে একটা স্মারকলিপি প্রেরণ করছি, যেটা আমরা ডিসি, কাছাড় জেলা উপায়ুক্তের মাধ্যমে। অতএব এটারে পুনর্বহাল লাগিয়া আমরা এটা গোটা সমাজের পক্ষ থেকে আজকে আমরা কয়েকজন রিপ্রেজেন্ট করছি, 185 জন সিগনেচার সম্বলিত একটা স্মারকপত্র প্রেরণ করা হয়েছে। ধন্যবাদ। তো ব্যবস্থা মানে আমরা তো দেখুন, আমরা একটা যেহেতু গণতান্ত্রিক দেশ, জনগণের ডিমান্ডরে সরকারে সবসময় প্রাধান্য দেয়। এর লাগি আমরা যেটা মানে যে আইনটা হয়েছে, আইন তো সরকারিভাবে হইব, এই আইনের হয়তো পক্ষে বিপক্ষে মতামত দেওয়ার আমরা ক্ষমতা আছে। অতএব আমরা অনুরোধ করছি, বারবার অনুরোধ করিয়া যাইমু, এটা যাতে পুনর্বহাল করা হয়। যেটা সিস্টেমটা আছে ভালো আছে, আমরা এখন আবার ডিমান্ড যেটা রাখছি, এটা আমরা যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা পাবলিকের ডিমান্ড হইল, আমরা এটা হইলে ভালো, না হইলে তো ওইভাবে আমরা যে সময় যে দাবি করি দেওয়া লাগে যাইমু। যেটা মানে আজকে নতুন যেটা আইন, এটার লগে এটা ইনক্লুশন করিয়া যদি মিনিমাইজ যেভাবে সরকারের যে পদ্ধতি, যেটা হয়তো উন্নত মানের পদ্ধতি, এটাও ইনক্লুড হোক। হ্যাঁ, আর না, না, এটা সংশোধন কিতা, সংশোধন না, এটার লগে অ্যাড হইতো, যেটা আছে এটা হলো সংযোজন হইতো করিয়া যদি হয় হাজির মাধ্যমে, এটা আমরা কাছে বেস্ট মানে যেটা আর কি। 1935 ইংরেজি থেকে চলিয়ার অদ্যাবধি চলের, আমরা তো কোনো বিশৃঙ্খলা দেখছি না। আমরা সমাজ এখন পর্যন্ত এই ক্ষেত্রে সব ক্ষেত্রেও তার প্রাধান্য পাইয়া গেছে। অতএব আমরা মুখ্যমন্ত্রীর কাছে বারবার দাবি রাখি, আর ও আইনের লগে হাজি সাহেবের লগে যদি অ্যাড করা হয়, তে কোনো অসুবিধা হওয়ার না আমরা। ধন্যবাদ।